এই তো আগে পেমেন্ট প্রুফটা দেখা দেখা যাচ্ছে পেমেন্ট প্রুফ, এই হচ্ছে পেমেন্ট প্রুফ। তো ভিউয়ার্স, বাংলাদেশের মোস্ট পপুলার একটা অ্যাপস, অ্যাপসের নাম chamet। তো এই chamet দিয়ে আপনারা কীভাবে মাস শেষে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। তো ইনকাম করার জন্য আগে হোস্টিং নিতে হবে। হোস্টিং নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের এই আজকের অ্যাপসের লিঙ্ক আছে, অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তার আগে একটা কথা বলে রাখি, আমি লুকায় ভিডিও করতেছি, এর জন্য ব্যাকগ্রাউন্ড এরকম। তো যাই হোক, এখন ভিডিওটা আমরা শুরু করে দেই। আর ভিডিওটার প্রত্যেকটা সেকেন্ড দেখবেন, একটা সেকেন্ডও মিস করবেন না।
আপনারা যখন আমাদের হোস্টিং এই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তখন আপনারা করবেন কি ইমেল রেজিস্ট্রেশন অথবা ফোন নাম্বার। আমি আপনাদের সহজে করার জন্য ইমেল রেজিস্ট্রেশনটা করে দেখাচ্ছি। আপনাদের প্রয়োজন একটা জিমেল, আর জিমেলটা কীভাবে নেবেন এবং কীভাবে দিবেন আমি সেটা বলি। জিমেল আসবেন, তারপরে যে উপরে যেমন আমারটা এইচ লেখা ছিল, আপনাদেরও অন্যটা লেখা থাকবে। তো তারপর একটা বাছাই করে একটা জিমেল দিবেন জিরো নাইন এইট সেভেন। আচ্ছা ঠিক আছে, Pritam Mahmud zero nine eight seven, এই যে at the rate Gmail dot com, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো আপনারা দিবেন না। তারপর নিচে দেখেন ইমেজ ভেরিফিকেশন কোড, এখানে আপনাদের অন্যটা দেখাবে, ঠিক আছে। আমার হচ্ছে নয় হাজার লেখা আছে, নয় হাজার আমি এটা দিয়ে দিলাম। তারপর দেখেন ইন্টার ভেরিফিকেশন কোড, এইখানে পাশে দেখেন একটা সেন্ড অপশন আছে বেগুনি কালারের, ওইখানে ক্লিক দিবেন। ওইখানে ক্লিক করার পর আপনাদের জিমেলে কোড চলে যাবে, আর কি যে জিমেলটা দিয়েছেন। আমি একটু রিফ্রেশ দিই, এই দেখেন উপরে সর্বপ্রথমে কোডটা চলে আসছে, এই যে কোডটা সিক্স ওয়ান ওয়ান নাইন। তারপর রেজিস্টারে ক্লিক দেবো। রেজিস্টারে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন নিচে ডাউনলোড নামের একটা অপশন আছে, ডাউনলোডে ক্লিক দেবেন। আর ওরা এখানে ছবি দিয়েই বুঝাই দিচ্ছে, মোড়ে ক্লিক দেবেন জিমেলে, তারপরে যেতে হবে। ডাউনলোড দিবেন এখান থেকে। আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে, আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। ইনস্টল নামের একটা অপশন আসবে, যাই হোক তখন ডাউনলোড দেওয়ার পর ওপেনে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে কীরকম ইন্টারফেস আসবে সেটা আমি দেখাই দিতেছি। এই যে নো নো thanks দিবেন। নো thanks দেওয়ার পরে দেখেন এখানে এখানে মোর নামের একটা অপশন আছে, মোরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর জিমেল লেখা আছে, জিমেলে ক্লিক দিবেন। দেওয়ার পর এই মাত্র যে জিমেলটা দিলেন আর কি সেটা এখানে দেবেন, এইটুকু দিবেন। At the rate Gmail dot com লেখা লাগবে না, এখানে আগেই লেখা আছে। তারপর নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ওই জিমেল আবারও আরেকটি কোড আসছে, যখন উপর থেকে রিফ্রেশ দেবেন তারপর হচ্ছে এই যে কোডটা টু থ্রি, আপনাদের এইভাবে কোড চলে আসবে, আপনারা এখানে কোড দিয়ে নেবেন। কোড দেওয়ার পর আপনাদের এখানে মেল আর ফিমেল দিতে বলবে। আপনারা যেহেতু মেয়ে আপনারা ফিমেল দিবেন। ফিমেল দেওয়ার পরে যে কনফার্ম, এই কনফার্মে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনারা ইংলিশ দিবেন। ইংলিশ দিলে আপনাদের সব দেশের থেকে কল আসবে। এটা যেহেতু কলিং অ্যাপস তো এখানে কলটাই আসা লাগবে, এটা স্বাভাবিক, কারণ কল ছাড়া এখানে আর্নিং হবে না। আর এই দেখেন খোলার সঙ্গে সঙ্গে র্যান্ডম কল আসছে, এই র্যান্ডম কলগুলো আপনাকে ধরতে হবে। প্রথম দিনই আপনারা প্রায় আট ডলার মতো ইনকাম করে ফেলতে পারবেন, দশ ডলার হলে তো উইথড্র নিতে পারছেনই। এখানে দেখেন সবুজ চিহ্ন, এখানে ক্লিক দিবেন, দেখবেন আমি ভিডিও করার সময় আরও কল আসবে, এরকম অনেক কল আসবে প্রথম দিকে। আপনারা হচ্ছে এই কলগুলো রিসিভ করবেন।
এখন যেহেতু এই অ্যাপসটা হচ্ছে কলিং অ্যাপস, অর্থাৎ হচ্ছে আপনি লাইভ করবেন, লাইভ করলে আপনাকে কল দিবে, আর কল রিসিভ করে আপনি যত সময় ধরে কথা বলতে পারবেন তত আপনার ইনকাম হবে। এই দেখেন কথা বলতে বলতে আরও আরেকটা কল চলে আসলো। এভাবে আপনারা সবুজটাই ক্লিক দিয়ে কলগুলো রিসিভ করে কথা বলবেন, বুঝতে পেরেছেন? অ্যাপসটার কাজই এটা, কলিং অ্যাপস। আপনারা যত কল রিসিভ করবেন বা কলে যত সময় তাদের সাথে কথা বলতে পারবেন আপনারা তত ইনকাম হবে। আরেকটা কথা, অনেকে ভয় পাবেন যে স্ক্রিন মানে কলে থাকাকালীন কেউ কি স্ক্রিনশট নিতে পারবে। প্রথমে বলে রাখি, এইটার কোনো ভয় নেই, কেউ স্ক্রিনশট নিতে পারবে না। দেখেন কত কল আসছে, আমি চাইলে কলগুলো রিসিভ করতে পারতাম, বাট আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এখন করবো না। তো তারপরে যে এইখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এই যে উপরে দেখেন একটা পেন্সিল মতো আইকন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে নিকনেম, নিকনেম আমি বলি, যারা এখানে ভালোভাবে কাজ করতে চান তারা সুন্দরভাবে নিজের নাম দিবেন। আর যারা মনে করেন খুব বেশি ইনকাম করতে চাচ্ছেন, খুব বেশি টাকা পয়সা আর আপনার লাগবে, তাহলে আপনি করবেন কি, আর অনেকে ধরেন আমি বুঝাই বলি, অনেকে চাইছে অ্যাডাল্টভাবে লাইভ করতে, মানে বাজেভাবে লাইভ করতে পারবে চাই, মানে এখানে দুইভাবে লাইভ করা যায়। আমি হয়তো বুঝাইতে আমার লজ্জাবোধ হচ্ছে বা আমার বুঝাইতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা বুঝে নেন। অনেকে অনেকভাবে লাইভ করতে চায়, খারাপভাবে করতে চায়, কেউ ভালোভাবেও করতে চায়। খারাপভাবে যদি কেউ করতে চায় তারা লিখতে পারে তিন মিনিট, তিন মিনিট পর শো, এটা লিখবেন, বা শো হবে, কল মি, এইসব নাম দেওয়ার পরে যে এরকম কয়েকটা ইমোজি দিবেন, আমি দেখাই দিই, এই ইমোজিগুলো দিবেন, তাইলে হচ্ছে আপনাদের কলের বন্যা বয়ে যাবে, আর আপনারা একদিনে এত টাকা পয়সা এখান থেকে ইনকাম করতে পারবেন যা বলার বাইরে। যাই হোক, অনেকেই এটা করতে চায় বা অনেকে এটা করতে চায় না, এইভাবে অনেকে লাইভ করতে চায় আবার অনেকে করতে চায় না। যারা ভালোভাবে করবেন তারা হচ্ছে, ধরেন আপনার নাম হচ্ছে নুসরাত, আপনি নুসরাত দিছেন, নুসরাত দেওয়ার পর নুসরাত মনি দিয়ে দুইটা ইমোজি দিলেন, কিউট ইমোজি, এই যে এই দুই একটা ইমোজি দিলেন, দেওয়ার পর ব্যাস আপনার নামটা হয়ে গেল। তারপরে জেন্ডার ফিমেল দিয়েছেন, আর এজ আপনার বয়স যদি তিরিশ হয়ে থাকে, ধরেন তিরিশ সাপোজ ধরলাম, আপনারা হচ্ছে বিশের কাছাকাছি রাখার চেষ্টা করবেন, তাহলে এতে অনেকে কল দেয়। এই দেখেন র্যান্ডম কল আসছে, এগুলো আপনারা রিসিভ করবেন, আমি কেটে কেটে দিচ্ছি, আপনারা কেটে দিবেন না, এই ভুলটা করবেন না। প্রথম দিনে আর কি আপনারা আপনারা ধরেন এখন আমার ভিডিওটা দেখে অ্যাকাউন্ট খুলছেন, তখন আপনারা এক ডলারটা ফিল আপ করে ফেলবেন। আর যদি দেখেন আপনাদের হাতে সময় হচ্ছে না, তাহলে আপনারা পরে খুলবেন। আর এখানে ইচ্ছা মতো দিবেন যেটা ভালো লাগে। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এখানে বাংলা দিবেন, বাংলা দিবেন, বাংলা দেওয়ার পর কনফার্ম, কনফার্ম দেওয়ার পর সেলফ ইন্ট্রোডাকশন, এখানে আপনি দিবেন হচ্ছে আমি ধরেন আপনার নিয়ে আর কি বিস্তারিত বলবেন, বা আমি একটা জিনিস আপনাদের হোয়াটসঅ্যাপে লিখে দেবো, ওটা আপনারা এখানে দিবেন, ওটা মাস্ট আপনাদের দিতে হবে। তারপরে প্রোফাইল পিকচার, হ্যাঁ প্রোফাইল পিকচার না দিলে তো ভাই এখানে হবে না। এখানে ফটো ল্যাব নামের একটা অ্যাপস আছে, ওইখান থেকে আপনারা পিকচার নিতে পারবেন। যেহেতু প্রথম প্রথম তখন আপনারা নিজের একটা ছবি দিয়ে নেবেন, আমি এখন দিচ্ছি না ছবি, এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে তারপর এখানে ছবি দিবেন।
বুঝতে পেরেছেন? ছবি দেওয়ার পর এখন আসা যাক কীভাবে টাকা পয়সা ইনকাম করবেন বা কীভাবে লাইভ করবেন, মানে টাকা পয়সা কেমন উইথড্র করবেন। আগে মাই বিনস নামের ওই অপশানে ক্লিক দিবেন। মাই বিনসে ক্লিক দেওয়ার পর আপনাদের আগে মাস্ট ফেস ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই না করলে আপনারা এখানে লাইভও করতে পারবেন না অথবা উইথড্রও দিতে পারবেন না। যাই হোক, মাই বিনসে ক্লিক করার পর উইথড্রোতে ক্লিক দিবেন। উইথড্রোতে ক্লিক দেওয়ার পরে যে don't remind me again এখানে ক্লিক দিবেন। তারপর জিমেলটা ঠিক আছে, ফেস ভেরিফাই করতে বলবেন।
তো ফেস ভেরিফাইটা যেহেতু মেন, এই জন্য আমি ভিডিওর যে কোনো অংশে বলতে পারি, এই জন্য ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখতে থাকেন। ফেস ভেরিফাই না করলে আপনি এখান থেকে টাকা উঠাতে পারবেন না।
আপনারা আমাদের কাছ থেকে উইথড্র নিতে যাচ্ছেন বা উইথড্র নেবেন, তাদের জন্য মেট ওয়ালেটের প্রয়োজন। মেট ওয়ালেটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম হবে। যাদের মেট ওয়ালেট নেই তাদেরও কোনো চিন্তা নেই, আমাদের কাছ থেকে তো উইথড্র দিচ্ছেন। তো আপনারা আমার মেট ওয়ালেটটা এখানে সেট করে দেবেন, তাহলে আমি আপনাকে ভালো টাকায় হচ্ছে ডলারগুলো দিয়ে থাকবো, যারা আর কি আমার এজেন্সিতে থাকবেন। তো এই গেল হচ্ছে উইথড্রোর বিষয়টা। কিন্তু ফেস ভেরিফাই আপনাকে মাস্ট করতে হবে। ফেস ভেরিফাই করলেন, এখন সবই করে ফেললেন, এখন আপনার কাজ কি জানেন? যে প্লাস আইকন, এখন তো লাইভ না করলে আপনাদের ইনকাম হচ্ছে না। অনেকে ধরেন অনেকভাবে লাইভ করে, কেউ কেউ আছে হচ্ছে শর্ট ড্রেস পরে লাইভ করে, কেউ কেউ আছে খুব ভালোভাবে লাইভ করে। এখন যার যার ব্যক্তিগত ব্যাপার সেটা। কেউ ধরেন অনেক টাকা ইনকাম করতে চাচ্ছে, তারা শর্টভাবে করবে, মানে একটু বাজেভাবে করবে, কারণ এটা হচ্ছে ডেটিং অ্যাপ। তো এখানে যে যত মানে ওই রকমভাবে লাইভ করতে পারবে তার তত বেশি ইনকাম, এটা আমি বারবার বলছি। আর ভালোরাও করতে পারবে, ভালোরাও করতে পারবে, কিন্তু তাদের অনেক সময় দিতে হবে। এখানে আপনি যত সময় দিতে পারবেন তত আপনাদের ইনকামটা বেশি হবে, বুঝতে পেরেছেন? ভালোভাবে লাইভ করেন বা খারাপভাবে লাইভ করেন, অনেকে আছে ভালোভাবে লাইভ করেও দিনে বিশ তিরিশ ডলার করে ইনকাম করতেছে, তাদের জন্য এটা এনাফ। কিন্তু তাদের করণীয় কী বা তারা করে কি, তারা হচ্ছে অনেক সময় দেয়। আপনাদেরও এখানে অনেক সময় দিতে হবে। আমার হয়তো কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা একটু বুঝে নিয়েন।
এখন দেখাবো কীভাবে লাইভ করবেন। দেখবেন নিচে একটা প্লাস আইকন আছে, ওইখানে ক্লিক দিয়ে লাইভে ক্লিক দিবেন। তারপরে এখানে উপরে কিছু লিখতে বলবে। যারা ভালোভাবে লাইভ করবেন তারা এখানে লিখবেন কল মি, এতটুকু লিখলেই হবে। আর যারা ধরেন হচ্ছে আমি বললাম শর্ট ড্রেস পরে বা একটু অ্যাডাল্টভাবে লাইভ করবেন, তারা হচ্ছে এখানে এরকম লিখে দেবেন শো হবে কল মি, তারপর যে ওই ইমোজিগুলো দিবেন কল মি দুই মিনিট পর শো, দুই মিনিট পর শো কি ওরা হচ্ছে দুই মিনিট হচ্ছে আপনাকে কল দিয়ে অপেক্ষা করবে। ধরেন আপনার কল রেট হচ্ছে দুই হাজার দিচ্ছেন আর আপনি এখন দুই মিনিট ওদের অপেক্ষা করাচ্ছেন, এর মানে তাহলে মানে চার হাজার বিনস পেয়ে যাবেন আপনি, এক লাখ বিনসে যেহেতু আপনি আরও ই করতে পারবেন, আরও ভালোভাবে ইনকাম করতে পারবেন এখানে। তারপর উপরে প্লাস আইকন দিয়ে আপনারা পোস্টারও লাগাতে পারবেন, আপনি সেটা একটা ভালো একটা পিকচার দিতে পারবেন, ঠিক আছে? যত ভালো পিকচার দিবেন তত আপনার এখানে আর কি কল সংখ্যা। আচ্ছা, আর একটা হাইড অ্যান্ড সিক্রেট একটা জিনিস আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে কি আপনারা কীভাবে লাইভে আপনাদের চেহারাটা একটু ফর্সা করবেন বা হোয়াইটেনিং করবেন। দেখবেন একটা মেয়ের ওইখানে একটা আইকন আছে, ওইটাতে ক্লিক দিবেন।
আর যে এখানে একটা অপশন দেখছেন তো, বিউটি বাড়াই দিবেন, বিউটিতে গিয়ে স্মুথ এটা বাড়াই দিবেন আর হোয়াইটেনিং একশো দিবেন, ঠিক আছে? আর বাকি যে অপশনগুলো আছে সেগুলো আপনারা ক্যামেরার সামনে ইজিলি দেখবেন যে আপনার ফেসের সাথে কোনটা মানানসই হয়, যেটা আপনার ফেসের সাথে সুন্দরভাবে যাবে সেটা আপনারা এখানে দিবেন, ঠিক আছে? এই দেখেন এখানে আমি যেমন বাড়াই নিচ্ছি, আপনার ধরেন দাঁতটা একটু কালচে লাগছে বা অন্য কালার লাগছে, আপনি তখন তিত ওয়াই মানে দাঁতটা হোয়াইটেনিংও করে নিতে পারবেন। এখানে অনেক অপশন আছে,
অপশনের শেষ নাই। আর দেখেন পাশে আরেকটা চিহ্ন আছে, পাশে দেখেন আরেকটি অপশন আছে, ঠিক আছে, ওটাতে ক্লিক দিন। ওটাতে ক্লিক দিলে দেখবেন এরকম সুন্দর সুন্দর অনেকগুলো স্টিকার পাবেন। এই স্টিকার দিলে মাঝে মধ্যে লাইভটা অনেক ইউনিক লাগে। তো যত সুন্দর লাইভে আপনারা উপস্থাপন করতে পারবেন, যত সুন্দরভাবে আপনারা আর কি লাইভে বসতে পারবেন, তত সুন্দর আপনার কলও পাবেন, ঠিক আছে। তো আপনারা একটা স্টিকার লাগাবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে বিড়ালের একটা আছে না, বিড়ালের এটার খরগোশের এটা অনেক সুন্দর। তারপর গো লাইভে ক্লিক দিবেন। গো লাইভে ক্লিক দিলে আপনাদের লাইভটা এরকম করে শুরু হয়ে যাবে। কিন্তু আমি ক্যামেরা মানে ভিডিও করছি বলে লাইভে আসলাম না, আপনারা এই যে লাইভ অন করে ভিডিওর সামনে চলে আসবেন, ফোনটা সামনে রেখে। তারপর হচ্ছে যখন লাইভ করবেন তখন অনেক প্রকারের কল পাবেন। যেমন এখন আমি দেখাচ্ছি একটা র্যান্ডম কল আসছে, এই কলটাও আপনারা রিসিভ করবেন। এরকম যতগুলো কল পাবেন ততগুলো রিসিভ করবেন, একটাও কল কিন্তু ইগনোর করলে চলবে না। আপনি যত কল রিসিভ করে যত সময় ধরে কথা বলবেন তত আপনার ইনকাম। একটা জিনিস মনে রাখবেন, ঠিক আছে। আপনি যদি এক সেকেন্ডও কথা বেশি বললে কলে রাখতে পারেন না, তাহলে সেটা আপনার জন্য ভালো। ওই এক সেকেন্ডের জন্য আপনারা ওই এক সেকেন্ডেরও বিনস পাবেন, ঠিক আছে। তো এভাবে আর কি আপনারা কাজগুলো করবেন। তো এখন হচ্ছে ভিডিওর ধরেন একটা মেন পার্ট, ফেসটা কীভাবে ভেরিফাই করবেন। মাই বিনসে ক্লিক দিবেন, তারপর হচ্ছে এই উইথড্র নামের বাটনে ক্লিক দিবেন, তারপর দেখবেন ফেস ভেরিফিকেশন, এটাই ক্লিক দিবেন। এখানে বলছে আপনার সুন্দর একটা জায়গায় যে ভেরিফাই ভেরিফাইটা করতে হবে, কালচে এলাকায় চলা যাবে না, ঠিক আছে। আর ধরেন আপনি বাইকে আছেন বা কোনো গাড়িতে আছেন, ওই তখন ফেস ভেরিফাই করছেন, তখন হবে না, এটা কোনোভাবে হবে না। তো স্টার্ট ভেরিফিকেশন আমি ক্লিক দিচ্ছি, তারপরে কীভাবে কী করবে সেটা আমি দেখাচ্ছি। আপনাদের অন্যভাবে করতে বলবে, আমার যেমন ধরেন মাথা ব্যাকা করতে বললো, এতটুকুই বললো। আপনাদের ওইখানে লেখা থাকবে আপনাদের কি করতে বলছে। যদি আপনি ধরেন ফেস ভেরিফাই করতে পারছেন না, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাতে এস এম এস দিবেন, অথবা আপনি যার আন্ডারে কাজ করছেন, মানে আপনি যে এজেন্সির আন্ডারে কাজ করছেন তাকে বলবেন যে ভাইয়া ফেসটা কীভাবে ভেরিফাই করব। আমারটা হয়ে যেত, বাট আমি ফিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছি, বাট আমি তো একটা ছেলে মেল, তো হচ্ছে এই জন্য আর কি ফেসটা ভেরিফাই হয়নি। আপনাদেরটা খুব দ্রুতভাবে হয়ে যাবে এরকম করে করলে। আপনি যদি ফেস ভেরিফাই না করতে পারেন তাহলে আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।